নমস্কার দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি, আমি রিমি, আজকে টিটিভি বাংলায় পর্দায়। আজকে আপনাদের সঙ্গে একটা খুবই রহস্যময় জায়গা নিয়ে আলোচনা করব, যে জায়গাটি আমার পড়ে বা আমার সার্চ করে ভীষণ ভালো লেগেছে, তাই জন্য আমি চাইছিলাম যে আপনাদের সঙ্গে সেই জিনিসটা আমি একটু ভাগ করে নিই। এবং এই সকল ধরনের যে সাবজেক্ট বা টপিক, এগুলো শুধুমাত্র কিন্তু আপনি পাবেন টিটিভি বাংলার পর্দায়। তাহলে চলুন আজকে এপিসোডটা স্টার্ট করি। আজকে আমি যে রহস্যময় যে একটা গোপন জায়গা নিয়ে কথা বলবো সেটা হলো নেভাদা এরিয়া 51 বা অঞ্চল 51। অঞ্চল 51 হলো দক্ষিণ নেভাদার গ্রুম লেকে অবস্থিত মার্কিন বিমান বাহিনীর সামরিক স্থান। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় এডওয়ার্ডস এয়ারফোর্স বেস দ্বারা এটি প্রচলিত। এই জায়গাতে কিন্তু একটি রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে সবাই কিন্তু ঢুকতে পারে না বা পারমিশন পায় না। বাইরে থেকে দেখে মনে হবে যে এখানে কিছু মিলিটারি ক্যাম্প বা এই ধরনের কিছু কাজ চলছে, কিন্তু বাইরের জীবনের সাথে জড়িত অসংখ্য ষড়যন্ত্র গুলির কেন্দ্রবিন্দু স্থাপন করা হয়েছে বলে অনেকের মতামত রয়েছে। এর একমাত্র নিশ্চিত ব্যবহারের সুবিধা হিসেবে আমরা জেনেছি, কয়েক বছর ধরে ইনস্টলেশন সম্পর্কে কিছু কল্পনা ছিল অনেক মানুষের। তারা জানিয়েছে এখানে অনেক সময় ইউএফও দেখা গিয়েছে। এর সংলগ্ন এলাকাগুলিতে ইউএফও মানে আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, যেগুলো আমরা বিশ্বাস করি যে অন্য গ্রহ থেকে আসে, সেগুলি দেখা গিয়েছে। এখানে এলিয়েন বিমানের গবেষণা এবং ইনস্টলেশন খুবই গোপনীয়তাভাবে সঙ্গে করা হয়, এটা অনেকে মনে করেন বা অনেকে দাবি করেছেন, যদিও সত্যটা কিন্তু এখনো কারোর ঠিকঠাক জানা নেই। পৃথিবীতে এমন কিছু স্থান আছে যার রহস্য এখনো কোনো মানুষ, এমনকি কোনো বৈজ্ঞানিকও দিতে পারেননি। তেমনই এক স্থানের নাম হলো অঞ্চল 51 বা এরিয়া 51। নাম শুনেই আপনারা কি অবাক হবেন যে এরকম একটা নাম কেন? এটা একটা কোড নাম, এটা একটা কোড, একটা এরিয়ার কোড দেওয়া হয়েছে। আমি আপনাকে নিয়ে যাচ্ছি সেই রহস্যময় স্থানে। তবে চলুন কিছু তথ্য আমরা জেনে নিই এই এরিয়া 51 অঞ্চলের ব্যাপারে। এর রহস্যটাই কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গাটাকে আরো ইম্পর্টেন্ট করে তুলছে, তাই নয় কি? এই জায়গাটার ব্যাপারে আমরা অনেকেই অনেক কিছু জানি না বলেই কিন্তু এটা একটা গোপন জায়গা, একটা রহস্যময় জায়গা, এবং সেটা কিন্তু এই জায়গাটাকে যেন আরো ঐতিহ্যময় করে তুলছে যে কি আছে এর ভিতরে এবং কি নিয়ে গবেষণা হচ্ছে। এরিয়া 51 নিয়ে যে রিউমার্স আছে, সেখানে অনেক রিউমার্স আছে এবং অনেক ধরনের তথ্য আছে, কিন্তু সেগুলোকে কিন্তু আমরা প্রুফ করতে পারিনি বা সেগুলো কিন্তু এখনো প্রমাণিত নয়, সেগুলো এখনো রিউমার্স রয়ে গেছে।
সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো যে অনেক আর্কিওলজিস্ট, অ্যানথ্রোপোলজিস্ট এবং এক্সপ্লোরার এনারা নিজেদের কৌতূহল আটকে রাখতে না পেরে কিন্তু সেই রেস্ট্রিক্টেড এরিয়াতে গিয়েছিলেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে। ফোর্স দ্বারা এবং মিলিটারি দ্বারা ওখানে এতটাই সিকিউরিটিটা এতটাই টাফ, এতটাই টাইট, ওনারাও কিন্তু কিছু রিউমারই আমাদের দিয়েছেন এবং সঠিক তথ্য কিন্তু ওনারাও পাননি। ইমার্সিভ এন্টারটেনমেন্ট নামক এক সংস্থা এই জায়গায় ছাপা মারার ঘোষণা করেন এবং এই ইভেন্টটি সরাসরি লাইভ করা হয়। তারপর থেকেই বিভিন্ন দেশ থেকে নেভাদার সংলগ্ন যে এলাকা দুটি আছে সেটা হলো হিকো আর র্যাশল, সেখানে প্রচুর পরিমাণে লোক গিয়ে জড়ো হয় শুধুমাত্র এই ক্যাম্পটাকে এবং এই এরিয়া 51টাকে দেখবে বলে, যেখানে কি ধরনের গবেষণা চলছে। তারা এই জায়গাটার একটা নাম দেয়, সেটা হলো হাউস অফ এলিয়েন্স। যদিও সেখানে যে এলিয়েন্স গুলো দেখা গিয়েছে বা কোনো রকম কোনো প্রুফ পেয়েছে বা কোনো এলিয়েন বা কোনো ইউএফও, আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট কোনো স্পট করা ওখানে গিয়েছে কিনা তার কিন্তু কোনো প্রমাণ নেই।